আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, বিপদ আপদেও কিছু উপকারিতা রয়েছে। উদাহরণস্বরূপ বলা যায়, বিপদ আপদে মানুষ একান্ত বিনীতভাবে মহান আল্লাহর দরবারে দোয়া করে, সেই দোয়ায় বান্দার দাসত্ব প্রকাশ পায় সর্বোচ্চ হারে। বান্দা তখন সব কিছু থেকে মুখ ফিরিয়ে নিয়ে একমাত্র মহান আল্লাহর প্রতি ধাবিত হয়, মুখাপেক্ষী হয়। কেউ একজন বলেছেন, কতই না মহান সত্তা তিনি, যিনি বালা মুসিবতে ফেলে বান্দাকে দিয়ে দোয়া করান। মহান আল্লাহ তার এক নেককার বান্দাকে পরীক্ষা করার পর ফেরেশতাদের বলেছেন, তার দোয়া ও আহাজারি শোনার জন্যই ছিল এই পরীক্ষা। বিপদ আপদের কারণে অবাধ্যতা, অহমিকা দূর হয়, বিনয়, নম্রতা ও আনুগত্য সৃষ্টি হয়। মহান আল্লাহ বলেছেন, বস্তুত মানুষ সীমা লঙ্ঘন করেই থাকে, তাছাড়া সে নিজেকে অভাবমুক্ত মনে করে। দুর্দশাগ্রস্ত লোকদের প্রতি মানুষ সহানুভূতি প্রকাশ করে, তাদের পাশে এসে দাঁড়ায়, তাদের জন্য কল্যাণের দোয়া করে, পূর্বের তুলনায় তাদেরকে অধিকতর ভালোবাসাপূর্ণ দৃষ্টিতে দেখে, তাদেরকে সঙ্গ দেয়। সবচেয়ে বড় কথা হচ্ছে, একটি বিপদ আরেকটি বড় বিপদ থেকে রক্ষা করে। এদিক বিবেচনায় বিপদগ্রস্ত লোকদের কৃতজ্ঞ হওয়া উচিত। বিপদ আপদ বালা মুসিবত ইত্যাদি বান্দার গুনাহের কাফফারা হয়। এসবের বিনিময়ে মহান আল্লাহ রব্বুল আলামিন তাকে প্রতিদান দিবেন। কোনো বান্দা যখন এই বিষয়টি বুঝতে পারবে বিপদ আপদে বহুবিধ উপকারিতা আছে, তখন আর সে হতাশ হবে না, আশাহত হয়ে ভেঙে পড়বে না। মহান আল্লাহ বলেছেন, ধৈর্যশীলদেরকেই তাদের পুরস্কার পূর্ণ মাত্রায় দেয়া হবে। বিপদ কাটানোর সহজ উপায় এমন বহু বিষয় আছে যেগুলো বালা মুসিবতকে সহজ করে দেয়, আর আপনি সেগুলো নিয়ে ভাবুন। উদাহরণস্বরূপ, মহান আল্লাহ তাআলা বালা মুসিবতের বিনিময়ে সওয়াব ও প্রতিদান দান করবেন। আল্লাহ বলেছেন, ইন্নামা ইউয়াফফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব। ধৈর্য ধারণকারীদের অপরিমিত পুরস্কার দেয়া হবে। আপনি ছাড়া আরও বহু মানুষ বালা মুসিবতে জর্জরিত। আপনার ডানে বামে তাকিয়ে দেখুন, সবখানেই দুর্দশাগ্রস্তদের আহাজারি। কবি বলেছেন, আমার চারপাশে যদি বহু বিলাপকারী না থাকতো যারা তাদের ভাইয়ের জন্য বিলাপ করে, তাহলে আমি নিজেকেই হত্যা করে ফেলতাম। এ মুসিবতই সামান্যই, এর চাইতে বড় মুসিবত আসতে পারত। এ মুসিবত বান্দার দুনিয়াবি বিষয়ে, ধর্মীয় বিষয়ে নয়। বালা মুসিবত সত্ত্বেও ধৈর্য ধারণ করা ও তাকদীরের ফয়সালার উপর সন্তুষ্ট থাকা দাসত্বের সবচেয়ে বড় প্রমাণ। তাকদীরে যা লেখা আছে তা প্রতিহত করার কোনো সুযোগ নেই, সুতরাং ধৈর্য ধরুন। সম্পূর্ণ এখতিয়ার মহান আল্লাহর হাতে। মহান আল্লাহ বলেছেন, আসা আন তাকরাহু শাইআন ওয়া হুয়া খায়রুল লাকুম। তোমাদের কাছে হয়তো একটা বিষয় পছন্দই নয়, অথচ তা তোমাদের জন্য কল্যাণকর। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা'a ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলীম। বিপদ আপদের সময় এই দোয়াটি বেশি বেশি পাঠ করুন।